হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। তো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের কালনায়। আমাদের কালনাতেও কিছু দর্শনীয় স্থান আছে, সেগুলো দর্শন করতে। তো এখন আমরা চলে এসেছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে মা অম্বিকাকে দর্শন করতে, যার নাম অনুসারেই আমাদের কালনার নাম অম্বিকা কালনা। তো এটা সিদ্ধেশ্বরী কালী মন্দির, আপনারা সকলে দর্শন করুন। আর এই হচ্ছেন পরম বৈষ্ণবী মা সিদ্ধেশ্বরী। ইনি সম্পূর্ণ দারু বিগ্রহ। আপনারা সকলে দর্শন করুন, খুব সুন্দর দর্শন। মন্দির যেহেতু ফাঁকা ছিল, দর্শন খুব সুন্দর হয়েছে। তো এখন আমরা দর্শন করে নিয়েছি। দর্শন করে এবার ছোটো মাকে দর্শন করব। সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে আরও একটি মন্দির আছে, যেটি ছোটো মা বা কাঞ্চন মা বলা হয়। এই বিগ্রহ খুব অপূর্ব সুন্দর এবং শিবের মাথার মুকুট থেকে শুরু করে শিবের মাথায় যে পঞ্চমুখী সাপ আছে সেটিও অভূতপূর্ব, খুব সুন্দর। তো তারপরে একটু এগিয়ে একটি মন্দির আছে, অনন্তদেব জিউ। তো আপনারা সকলে দর্শন করুন এই মন্দির। এই মন্দির খুবই সুন্দর। আমরা যখন গিয়েছিলাম তখন মন্দিরে সামনে ক্লাস হচ্ছিল। তো এখন বিগ্রহ দর্শন করুন, অভূতপূর্ব সুন্দর এই বিগ্রহ। জগন্নাথ, গৌর নিতাই, নৃসিংহদেব, এখানে রাধা মাধব আছে, মহাপ্রভু আছে, আর অনন্তদেবকে আপনারা দর্শন করুন। অনন্ত বাসুদেব, অভূতপূর্ব সুন্দর এই বিগ্রহ এবং এখানে সুন্দর সুন্দর গিরিরাজগুলোকে শৃঙ্গার করে রাখা হয়েছে। তো এই হচ্ছে মন্দির। এই দর্শন করে আমরা চলে গিয়েছিলাম ঝলক দর্শনে গৌরীদাস পণ্ডিতের শ্রীপাঠ দর্শন করতে। যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ না, তাই আমরা কোনো ছবি বা ভিডিও করতে পারিনি। আপনারা অবশ্যই এসে দর্শন করুন। এরপর আমরা গিয়েছিলাম নিত্যানন্দ প্রভুর বিবাহস্থলী, যেখানে তার বিবাহের শিলটি এখনও রয়েছে। আপনারা আসুন এবং দর্শন করুন। এই যে এই শিলটিতেই নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিল। তো এই দর্শন করে যখন আমরা আমলাতলাতে গেলাম, যেখানে মহাপ্রভু বিশ্রাম করেছিলেন, সেখানে গিয়ে দর্শন হয়ে গেল বিনোদ বাবার সাথে। উনি এসেছিলেন কালনা শ্রীপাঠ দর্শন করতে শ্রীধাম বৃন্দাবন থেকে। তো ভাবিনি পরম বৈষ্ণবের এইভাবে কৃপালাভ আমরা করব। কোনো রকম জানতামই না যে উনি অম্বিকা কালনায় এসেছেন, কিন্তু গিয়ে ওনার দর্শন এবং ওনার কৃপালাভ করব ভাবতে পারিনি। উনি যেন কৃপা করেন, যেন আমরা ভালো করে ভক্তি জীবন পালন করতে পারি, ভক্তিতে এগিয়ে যেতে পারি। উনি এইভাবে কৃপা করছিলেন প্রত্যেক ভক্তবৃন্দকেই।
তো কিছুক্ষণ ওনাকে দর্শন করলাম। দর্শন করার পর আমরা মহাপ্রভু যেখানে বিশ্রাম করেছিলেন, গৌরদাস পণ্ডিতের সাথে যেখানে সাক্ষাৎ হয়েছিল ওনার, সেখানে তো গেলাম। সেখানে গিয়ে দর্শন করলাম উনি যেখানে বিশ্রাম করেছিলেন সেই আসনটি এবং ওনার সেই চরণ চিহ্ন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার গলার যেহেতু ভেঙে গেছে তাই ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, আপনাদের হয়তো বুঝতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণা, হরি বল।